সময়ের সাথে সব বদলায়। যে মানুষটা আজ তোমার চলে যাওয়ার কথা ভাবতে হাউমাউ করে কাঁদে, তোমাকে হারাবার ভয় যার হৃদয়কে সর্বদা ক্ষীণ করে রাখে, সেই মানুষটা একদিন তোমার সত্যি সত্যি চলে যাওয়াতেও চোখের কোণে এক ফোঁটা জল আনবে না। যে মানুষটা তোমার সাথে আজ একবেলা কথা না হলে অস্থির হয়ে চারিদিকে পাগলের মতো ছুটে বেড়ায়, একটার পর একটা কল করে যায়, মেসেজ দিয়ে উত্তরের অপেক্ষায় থাকে, সেই মানুষটা একদিন কয়েক মাস, কতগুলো বছর একটানা কথা না হলেও আর বিন্দু মাত্র অস্থিরতা বোধ করবে না। মানুষ বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন অবহেলা আর অপমান করে, তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না সব থেকে প্রিয় মানুষটার কাছে এতটা কঠোর হতে, কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয়, অবহেলিত হয়, তার হৃদয় রিংড়ানো ভালোবাসাগুলোকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে, ঠিক তখনই মানুষটা পাল্টে যায়, নিজেকে আর প্রমাণ করতে যায় না মানুষটা কতটা তোমায় ভালোবেসেছিল। জানো তো, এত মায়া, এত ভালোবাসা, এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন হৃদয়টা ঠুনকো কাচের মতো টুকরো টুকরো হয়ে যায়। আসলে সত্যি কলিজাটা ছেড়ে যায়। রাগান্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকমভাবে কথা বলা যায়, তাকে যা খুশি তাই বলা যায়, কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার, অসম্মান করলে সে মানুষটা নিজের মধ্যে থাকে না।
মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, যখন যা ইচ্ছে তাই করে বেড়ায়। কারো যন্ত্রণা, কারো কষ্ট, কারো আবেগ তখন তাকে আর গলাতে পারে না। আর যার পরনাই সে তার নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়েই যায়, তখন মানুষটার কাছে শত আর্তনাদ, শত অনুরোধ করে তার মনটাকে আর গলানো যায় না। কোমল হৃদয়টা আঘাত আর যন্ত্রণার কবলে পড়ে কোষ্ঠী পাথর হয়ে যায়। একদমই আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না, প্রয়োজনেই সে বদলে যায়।